আসসালামু আলাইকুম, বাগেরহাট থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের ঝাড়ু তৈরি যে কাঁচামাল যেটি সেটি। তো কোয়ালিটি একটু যদি দেখাই আপনাদেরকে তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু দেখেন, এই যে এই কোয়ালিটির মাল হচ্ছে আমরা এই যে প্যাকেজিং করতেছি, ভালো করে দেখেন। এই যে এখান থেকে আমরা বাছাই করতেছি, বাছাই করে যেগুলো ফ্রেশ সেগুলো আমরা প্যাকেজিং করতেছি, আর যেগুলো পচা বা ছোটো মাল সেগুলো কিন্তু আমরা বাদ দিয়ে তারপর হচ্ছে প্যাকেজিং করতেছি। তো এটা হচ্ছে আপনারা পাইকারি কিনে পাইকারি আবার আপনার এলাকাতে নিয়ে সাপ্লাই দিতে পারবেন কয়েকটি কারখানাতে, অথবা আপনি চাইলে নিজেই ঝাড়ু তৈরি করে তারপর হচ্ছে পাইকারি বিক্রি করতে পারেন, বা খুচরা খুচরা বিক্রি করলে প্রফিটটা অনেক বেশি হয়, আর পাইকারিতে তুলনামূলক কম হয়, কিন্তু আবার সেল বেশি হয়। এটা একটা ব্যাপার, পাইকারি তো অনেকগুলো নেয় আর খুচরা নেবে একটা দুইটা করে এভাবে। এখন আপনারা যেভাবে চান সেভাবে করতে পারেন এই ব্যবসা। মাত্র দশ হাজার টাকা হলেই এই ব্যবসাটি আপনি শুরু করে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পিছনে অনেক শলা রয়েছে, ইউজ পরিমাণ শলাও কিন্তু আমাদের রয়েছে। তো আপনারা যে যেভাবে নিতে চান সেভাবে কিন্তু আমরা দিয়ে থাকবো। আমাদের মিনিমাম হচ্ছে ছয় মন। ভাই অনেকেই হচ্ছে বলেন ভাই দুই মন দেন, এক মন দেন, ভাই প্লিজ, যেহেতু পাইকারি এখানে লাভের পরিমাণ খুবই কম, প্লিজ ছয় মনের নিচে, মানে এক একটা বস্তাতে আপনার দুই মন করে মাল যাবে, মিনিমাম তিন বস্তা মাল নিতে হবে। তার কারণ আমাদের আড়ত থেকে কুরিয়ার পর্যন্ত পৌঁছাইতেই সাড়ে তিনশো টাকা একটা ভ্যান ভাড়া, ওটা আমাদেরই দেওয়া লাগে, ওটা আপনাদের কাছ থেকে নিই না। তাহলে বুঝতে পারতেছেন এখানে আমাদের লস হয়ে যাবে প্রচুর পরিমাণে যদি এক দুই মন পাঁচ মন মাল নেন। আপনারা মিনিমাম ছয় মন মাল নিতে হবে। যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল করতে পারেন।